ভগবান শ্রীকৃষ্ণের লীলাচক্র। প্রথমেই দেখা যাক তিনি গোকুলে কী লীলা করেছিলেন। জন্ম থেকে ছয় দিনের দিন পুতনা বধ, তিন মাস বয়সে শকটাসুরকে বধ, শততম দিনে নামকরণ অনুষ্ঠান হয়, এক বৎসর সমাপ্তিতে তৃণাবর্তসুর বধ এবং কিছুদিন পর মা যশোদাকে বিশ্বরূপ দর্শন। তিন বছর বৎসর অতিক্রম করে দামোদর লীলা প্রদর্শন এবং যমলার্জুন বৃক্ষ অভিশাপ থেকে মুক্তি। তারপর তিনি বৃন্দাবনে আগমন করেন। বৃন্দাবন লীলা। ফলওয়ালিকে কয়েক দানা শস্যের বিনিময়ে মণিমাণিককে পূর্ণ ঝুড়ি করে দেওয়া। বৃন্দাবনে চলে আসার পর বৎসাসুর ও বকাসুর নামক দুই রাক্ষসকে বধ। চার বছর বয়সে অঘাসুর নামক রাক্ষস বধ। পাঁচ বছর বয়সে গাভী পালনের দায়িত্বভার নেওয়ার পর শ্রী প্রজাপতি ব্রহ্মা বিমোহন লীলা। ছয় বছর বয়সে বৃন্দাবনের তালবনে সুমিষ্ট ও সুগন্ধযুক্ত ফল গোপসখাদের খাওয়ানোর অছিলায় বলরাম ও শ্রীকৃষ্ণ কর্তৃক গর্দভরূপী ধেনুকাসুর বধ। এরপর বৃন্দাবনের যমুনা নদীর জলে ভগবান শ্রীকৃষ্ণের কালীয় দমন লীলা প্রদর্শন ব্রজবাসীদের সামনে। প্রথম সাক্ষাতে গোপীদের সাথে এবং বৃন্দাবনবাসীদের বনে লাগা দাবানল থেকে উদ্ধার। এরপর শ্রীকৃষ্ণ ও বলরাম সমস্ত গোপবালক সহ যখন তারা তাদের অপ্রাকৃত লীলাবিলাস করছিলেন, সেই সময় প্রলম্বাসুর নামক এক ভয়ঙ্কর অসুরের আগমন ও শ্রীকৃষ্ণ কর্তৃক বধ। পরবর্তী সময় গোপসখীদের সাথে শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলাবিলাস। বংশীধ্বনি শুনে গোপীদের আকুলতা, কাত্যায়নী ব্রতে অবিবাহিতা গোপিকাদের বস্ত্রহরণ লীলা, যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নী ও শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণদের শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ভক্তির শুদ্ধ চেতনাবোধের উদয়। শ্রীকৃষ্ণ কর্তৃক গিরিরাজ গোবর্ধন লীলা প্রদর্শন, দেবরাজ ইন্দ্রের অহংকারের পতন ও বৃন্দাবনে প্রলয়ঙ্কর বাড়ি বর্ষণে বৃন্দাবনবাসীদের সম্মুখে তার অপ্রাকৃত অপূর্ব লীলা প্রদর্শন, গোবিন্দ নামকরণ। গোবর্ধন পূজার পর সমুদ্র দেবতা বরুণদেব নন্দ মহারাজকে অপহরণ করেছিলেন। শ্রীকৃষ্ণের কৃপায় তিনি তার পর মুক্ত হন। শ্রীকৃষ্ণ গোপীদের নিয়ে অপ্রাকৃত রূপ প্রকাশিত করে সচ্চিদানন্দময় ষড়ৈশ্ব বিভূষিতা হয়ে রাসলীলা সম্পাদন করলেন। নয় বছর বয়সে নন্দ মহারাজের নেতৃত্বে বৃন্দাবনবাসীদের অম্বিকা বন ভ্রমণ আর সেই বনে বিদ্যাধর নামক সর্পের মোক্ষ লাভ শ্রীকৃষ্ণেরই দ্বারা। এরপর শঙ্খাসুর দ্বারা ব্রজবালাদের অপহরণ এবং শ্রীকৃষ্ণ ও বলরাম কর্তৃক বধ।
ষাঁড় সদৃশ অরিষ্টাসুর এর হাত থেকে গোকুলবাসীদের মুক্তি। এরপর নারদ কর্তৃক কংসের কাছে শ্রীকৃষ্ণের রহস্য প্রকাশ। কংসের আহ্বানে কেশী দানবের আগমন ঘটলে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ তাকে বধ করলেন এবং গোবর্ধন পর্বতে কংস কর্তৃক প্রহৃত বোমাসুর বধ। এরপর কংসের দূত হয়ে বৃন্দাবনে অক্রূরের আগমন। শ্রীকৃষ্ণকে আনয়নের জন্য কংস কর্তৃক অক্রূরকে প্রেরণ। তারপর মথুরায় লীলা। এগারো বছর বয়সে শ্রীকৃষ্ণের মথুরায় প্রবেশ। শ্রীকৃষ্ণের কৃপায় মথুরায় কুব্জা রমণীর অতি সুন্দরী রমণীতে পরিণত হওয়া। মথুরায় অনুষ্ঠিত যজ্ঞস্থলে শ্রীকৃষ্ণের ধনুর্ভঙ্গ। এরপর কংসের নির্দেশে মল্লক্রীড়ায় যোগদান করে কুবলয়াপীড় নামক বিরাট হাতির বধ। তারপর কংসবধ। এরপর পিতামাতা বসুদেব ও দেবকীকে কারাগার থেকে মুক্ত করে পিতামহ উগ্রসেনকে যদুবংশের রাজারূপে সিংহাসনে উপবেশন করালেন। এরপর বসুদেব শ্রীকৃষ্ণ ও বলরামের উপনয়ন সংস্কার সম্পন্ন করলেন। এরপর এগারো বছর সাত মাস বয়সে সান্দীপনী মুনির আশ্রমে ব্রহ্মচর্য শিক্ষা নিতে গুরুকুলে পদার্পণ করলেন। শিক্ষা সমাপ্ত হওয়ার পর গুরু দক্ষিণা শ্রীকৃষ্ণ ও বলরাম প্রভাস ক্ষেত্রে গিয়ে শঙ্খাকৃতি অসুর পঞ্চজনকে বধ করে গুরুপুত্রকে ফিরিয়ে দিলেন। গুরুকুল থেকে মথুরায় প্রত্যাবর্তন আর দ্বারকা থেকে বসুদেবের ভাইয়ের ছেলে দেবগুরু বৃহস্পতির সাক্ষাৎ শিষ্য ও শ্রীকৃষ্ণের পরম বন্ধু উদ্ধবের আগমন। শ্রীকৃষ্ণ ও বলরাম মথুরায় থেকে যাবার সিদ্ধান্ত গ্রহণ আর কৃষ্ণ বিরহে ব্রজবাসীদের কাছে সান্ত্বনা বাণীসহ উদ্ধবকে প্রেরণ। কুব্জানারীর প্রতি প্রতিশ্রুতি রক্ষা প্রদান শ্রীকৃষ্ণের। অক্রূরের সেবা গ্রহণ, অক্রূরকে হস্তিনাপুর প্রেরণ। পনেরো থেকে বত্রিশ বছর বয়সে মথুরায় জরাসন্ধ কর্তৃক আঠেরো বার আক্রমণ এবং বত্রিশ বছর বয়সে দ্বারকাপুরী নির্মাণ। তারপর দ্বারকার লীলা, কালযবনের মৃত্যু ও মুচুকুন্দ উদ্ধার, রুক্মিণীর সাথে বিবাহ, প্রদ্যুম্নের জন্ম, স্যমন্তকমণি উদ্ধার ও সত্যভামার সহিত বিবাহ, জাম্ববানের ভ্রম সংশোধন ও তার কন্যা জাম্ববতী বিবাহ, শ্রীকৃষ্ণের সাথে পঞ্চরাজকন্যার পরিণয়, ভৌমাসুর বধ ও ষোলো হাজার রাজকন্যাদের উদ্ধার ও শ্রীকৃষ্ণকে পতিরূপে গ্রহণ। পঁয়তাল্লিশ বছরে কুরুক্ষেত্র ব্রজবাসীদের সাথে তার সাক্ষাৎ। একান্ন বছর বয়সে আঠেরো বছর পর প্রদ্যুম্নের দ্বারকায় আগমন। বাহান্ন বছর বয়সে শ্রী বলরামের বৃন্দাবনে আগমন। তিপ্পান্ন বছর বয়সে অনিরুদ্ধের জন্ম। বাহাত্তর বছর বয়সে রাজসূয় যজ্ঞ ও শিশুপাল বধ ইন্দ্রপ্রস্থে। তারপর তিনি আসেন হস্তিনাপুর লীলায়। কৌরব কর্তৃক দ্রৌপদীর বস্ত্রহরণে শ্রীকৃষ্ণ কর্তৃক বস্ত্রদান, পাণ্ডবদের সহযোগিতা করা, যুদ্ধের আশঙ্কা ও শান্তির বার্তা নিয়ে কৌরব সভায় গমন, মহাভারত যুদ্ধ সংগঠিত এবং সখা অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞানদান, যুদ্ধ শেষে দ্বারকায় বাস আর তারপর জরা কর্তৃক শ্রীচরণে তার নিক্ষেপ ও অন্তর্ধান।